সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছে এই সাইটে শুধু দেশি দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় হচ্ছে কুরবানি ঈদের জন্য। আজকেই শেষ হাট, আগামীকাল ঈদ হতে চলছে, আপনারা সবাই জানেন। তারপরও আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের নীলফামারী হাটের দেশি ষাঁড় গরুর বাজার। আজকে যে বাজার, সেই বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে তিনটে আনছি,
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, এগুলো কি জাতের গরু নিয়ে আসছেন?
একটা বেচা পাইনি।
একটা বিক্রি হয়নি এখনো। আচ্ছা, এগুলো কি জাতের গরু নিয়ে আসছেন?
আর আরিয়া সব আরিয়া, সব দেশি আরিয়া, দেশি আরিয়া,
সব আড়িয়া, দেশি আড়িয়া। আচ্ছা আচ্ছা, এই যে আমাদের সামনে যে আড়িয়াটা আছে এটা তো দেশি না?
ওটাও দেশি। জি,
এটা বয়স কত?
অদাঁত দাদা নেই।
অদাঁত, এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম এক লাখ টাকা,
কাস্টমার কত দাম দিচ্ছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা। আপনার টার্গেট কত?
আমার টার্গেট আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি হাজার টাকা।
জি,
তাই তো এটার মাংস কত আসবে?
মাংস তিন মন।
তিন মণ আসবে। তাই তো আজকে তো ঈদের শেষ হাট, তো হাটে আজকে দেশি গরু আমদানি কীরকম আছে?
জি আছে আমদানি, মোটামুটি আমদানি আছে,
মোটামুটি আমদানি আছে। কাস্টমার কীরকম আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম। তাই এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি গরু।
বাড়ি গরু। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
একটা গরু নিয়ে
একটা নিয়ে আসছেন। এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি গরু,
বাড়ি গরু। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি গরুটা,
কয় দাঁত?
দুই দাঁত,
দাম কত যাচ্ছেন?
এক লাখ তিরিশ হাজার,
কাস্টমার কত দাম দিচ্ছে?
নব্বই হাজার,
নব্বই হাজার। তাই আপনার টার্গেট কত?
লাখের উপরে।
লাখের উপরে। তাই আচ্ছা, এটার মাংস কত আসবে?
এটা তো কভার বেশি না,
এটা আইডিয়া দিতে পারতেছেন না। তিন মনের উপরে আসবে তো না?
তিন মণ তো পার হওয়ার লাগে।
তিন মনের উপরে আসবে। তাই তো আজকে তো ঈদের শেষ হাট, তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
হ্যাঁ আছে মোটামুটি ভালো,
ভালো আছে। কাস্টমার কীরকম আছে?
কাস্টমার একটু কম খুব।
কাস্টমার কম। আচ্ছা, এই হাটটার নাম কি?
এটা নীলফামারী।
নীলফামারী হাট। কবে কবে হয়?
হ্যাঁ, রবিবার আর বুধবার।
কবে কবে হয় হাটটি? রবিবার আর বুধবার। তাই তো ঠিক আছে ভাই।
মনে যেটা কয় আর কি। না আমার কিনা মনে বেকার বেটা সরকারের দিতেছে।
চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে বলো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আটটা, হ্যাঁ, চারটা, চারটা হয়ে গেছে।
আটটা। তাই বিক্রি কটা হলো? চারটে হয়ে গেছে। তাই। আচ্ছা, এগুলো কি জাতের গরু নিয়ে আসছেন?
দেশি, সব দেশি,
সব দেশি? আচ্ছা আচ্ছা, এই আমাদের সামনে যেটা আছে এটা এটা দেশি না?
এটাও দেশি।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত, দাম চাইছি একশো বিশ, কাস্টমার বলছে একশো পাঁচ,
দাম কত চাচ্ছেন? কাস্টমার কত বলে? একশো পাঁচ। আপনার টার্গেট কত?
টার্গেট পনেরো, পনেরো,
এক লক্ষ পনেরো। আচ্ছা, এটার মাংস কত আসবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। তাই। তো আজকে তো ঈদের শেষ মার্কেট, তো আজকে আমদানি কীরকম আছে হাটে?
হ্যাঁ, শেষ মার্কেট। আমদানি আছে মাজাম
মাজাম। কাস্টমার কীরকম আছে?
আছে, কাস্টমার পুরো কাস্টমার আছে,
পুরো কাস্টমার আছে। তাই। এটা কি আপনার বাড়ি গরু না ব্যবসা গরু?
ব্যবসার গরু।
ব্যবসা গরু। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
ঠিক আছে, দোয়া রাখবেন।
আচ্ছা অবশ্যই। চাচা চাচা ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন? একটা। এটা কি আপনার বাড়ি গরু?
কিনা গরু,
কেনা গরু। তাই। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি।
দেশি গরু,
বয়স কত?
বল আগর আছে, দাঁতে নেই,
এখনো দাঁত এখন দাঁত হয় নাই।
দাঁত পড়ছে।
তাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। কাস্টমার কত বলে?
পঁচাশি নব্বই,
পঁচাশি থেকে নব্বই বলে। আপনার টার্গেট কত?
পঁচানব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই। তাই। তো আজকের ঈদের শেষ হাট, শেষ হাট। তো আজকে কেনাকাটা কীরকম চলছে হাটে?
মোটামুটি ভালোই চলছে,
ভালো চলছে। তাই। আচ্ছা, আজকে কাস্টমার কীরকম আছে হাটে?
আছে ভালোই আছে।
কাস্টমার ভালো হচ্ছে না?
সেই তো কথা রে।
গরু আমার ভিডিও হবে, এমনি নয়।
দাদা ভালো আছেন দাদা?
আসি আসি।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে একটা নিয়ে আসছি।
একটা। এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি।
এই যে আমাদের সামনে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
দাম কত যাচ্ছেন?
এক লাখ।
কাস্টমার কত দাম দিচ্ছে?
এই আশি নব্বই পঁচানব্বই এরকম করতেছে।
পঁচানব্বই পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এক লাখ হইলেই চলবে।
আপনার টার্গেট কত? এক লাখ হলে দিয়ে দেবেন। তাই এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ, বাড়ির গরু, আমার দেশি গরু।
বাড়ির গরু। তাই তো আজকে কেনাকাটা কীরকম চলছে হাটে?
চলছে মোটামুটি ভালো।
ভালো চলছে। তাই আমদানি কীরকম আছে?
আমদানি আছে, গরুর দামও আছে মোটামুটি ভালোই।
ভালো আছে। তাই আজকে আজকে তো কুরবানি কুরবানি গরুর হাট আজকে তো শেষ দিন নাকি?
শেষ দিন, শেষ দিন।
শেষ দিন। তাই
কেমন আছেন? আরে এই গরু।
চাচা ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন?
আজকে এই একটা।
একটাই। এটা কি আপনার বাড়ি গরু?
হ্যাঁ, বাড়ি
বাড়ির গরু। আচ্ছা, এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা দেশি গাড়ি,
কয় দাঁত?
এটা দাঁত হয়নি এখানে।
এখন দাঁত হয় নাই।
না না না,
তাই আচ্ছা, এই যে এই ষাঁড়টা তো এখনো দাঁত হয়নি নাকি?
হুম জি, হ্যাঁ উপযুক্ত আছে।
তাতে কি কুরবানির জন্য কি চলবে? উপযুক্ত আছে, খুব সুন্দর। তো এটার দাম কত যাচ্ছেন?
এক লাখ দশ, দশ,
এক লক্ষ দশ হাজার। কাস্টমার কত বলতেছে?
নব্বই, পঁচানব্বই, বিরানব্বই যাই যেরকম।
এরকম বলতেছে। আপনার টার্গেট কত?
আমার এই পঁচানব্বই পর্যন্ত হলে দিব।
পঁচানব্বই হলে দিয়ে দেবেন। তাই তো আজকে ঈদের শেষ হাট, শেষ হাট।
জি সে
তো আজকে হাটে আমদানি কীরকম আছে?
আমদানি মোটামুটি ভালোই,
আমদানি আজকে একটু কম, মানে আগের তুলনায় না, গত হাট তুলনায় কম আছে।
গত হাটের তুলনায় আজকে কম আছে। তাই কাস্টমার কীরকম আছে?
কাস্টমারও কম গত হাট।
কাস্টমার কম আছে, কিন্তু বাজারের অবস্থা কি?
বাজার অবস্থা তত উন্নত না,
তত উন্নত না, মানে ঢিলে ঢালাভাবে চলছে,
ঢিলা ফেলা চলে, চাহিদা খুব অত না।
চাহিদা কম।
চাহিদা কম। তাই তার মানে আজকে শেষ হাট, শেষ হাট, এর জন্য কাস্টমার কম আছে হাটে।
শেষ হাট তো যারা কিনছে ভাইজান তারা তো আর নেবে না, যারা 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 কিনছে তারা তো আর নেবে না, আর যারা কিনে নাই তারা কিনবে।
তাই তারা আর তো কিনবে না। তাই আজকে কিনবে,
আর শহরের লোক এরা তো মানে থাকার জায়গা নাই, থোয়ার জায়গা নাই, ওরা লাস্ট আজকে ওরা নিবেই নিবেই, যেহেতু আজকে হাট নাই, আগামীতে হাট নাই, কাল ঈদ, আজকে ওরা যেভাবে হোক নিবেই।
আজকে নেবেই, যেহেতু আগামীকাল ঈদ, যেহেতু আগামীকাল ঈদ। আপনি গরু কেনার জন্য আসছেন?
আমি বেচার জন্য আসছি না, দাম কম করতেছি।
বিক্রি করলেন? দাম কম করতেছে। কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছি দুইটা, হ্যাঁ দেশি গরু ভাইয়া, হ্যাঁ দেশি।
দুটা নিয়ে আসছেন। তাই এগুলো কি দেশি গরু? দেশি গরু। তাই খুব সুন্দর।
আচ্ছা।
বেটার গরু বেটা।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকের নীলফামারী হাটের কুরবানি ঈদের জন্য দেশি ষাঁড় গরুর বাজার। ভিডিও ভাই ভালো আছেন ভাই?
আছে ভাই, একটা ভাই,
আজকে কটা গরু নিয়ে আসছেন? একটা। এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
এটা দেশি।
দেশি।
দেশি,
তাই এই যে আমাদের সামনে যে লালটা,
হ্যাঁ,
এটা বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার,
কাস্টমার কত দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে।
হুম, দাম আশি হাজার পর্যন্ত।
আপনার টার্গেট কত? আশি হাজার পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
তিন মণ ধরেন,
তিন মণ। এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি গরু।
বাড়ি গরু। তো আজকে আজকে তো ঈদের শেষ হাট, শেষ হাট।
শেষ হাট। হ্যাঁ,
তো আজকে দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
মোটামুটি কঠিন দাম আছে, গরু আছে, দাম কম, কাস্টমার কম, কাস্টমার কম, বেচা কিনা কম,
দাম কম, কাস্টমারও কম। তাই তাই আচ্ছা, যে হারে কাস্টমার মানে গরু আমদানি আছে সে হারে কি কাস্টমার কাস্টমার নাই?
শেষে কাস্টমার নাই। না,
তাই। আচ্ছা, দেশি গরুর চাহিদা কীরকম আছে?
দেশি গরুর চাহিদা মোটামুটি ভালো, কিন্তু কাস্টমার তো কম।
দেশি গরুর চাহিদা বেশি আছে, মানে অন্য অন্য গরুর থেকে, যেগুলো শাহীওয়াল, ফ্রিজিয়ান, এগুলো হচ্ছে দেশি গরুর আমদানিটা বেশি,
আচ্ছা, দেশি গরুর চাহিদা বেশি। হ্যাঁ হ্যাঁ, আশি থেকে এক লাখের মধ্যে গোটা বেচা কিনা বেশি।
আশি থেকে এক লাখ এরকম গরুগুলোর চাহিদা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি,
তাই। আচ্ছা, বড় গরুর চাহিদা কীরকম আছে হাটে আজকে?
খুব মোটামুটি ভালোই আছে, কিন্তু বেচা কিনা তো নাই, বেচা কিনা
বেচা কিনা নাই। তাই, খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে হাটটাতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য গরুর হাট, নীলফামারী কালীতলার গরুর হাট। আজকে ঈদের শেষ হাট। আজকে যে বেচা কিনা চলছে খুব সুন্দরভাবে বেচা কিনা চলছে এবং আজকে যে বেচা কিনা চলছে সব দেশি গরুর বেচা কিনাটা আজকে বেশি। যেমন সত্তর থেকে সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, এক লাখের মধ্যে এই গরুগুলোর চাহিদা অনেক বেশি রয়েছে। কিন্তু যেগুলো বড় গরু শাহীওয়াল, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, এই বড় গরুর চাহিদা খুবই কম রয়েছে।
আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।